মধুর সুরে শ্রবণ করো শান্তির সব বাণী, হৃদয়ে তোমার শীতল করো শুনে মধুর সুরে বাণী,
আত্মীয়-স্বজন হলো এমন এক প্রকৃতির, যে প্রকৃতির আপনি রূপ কখনোই ধরতে পারবেন না। আল্লাহ প্রদত্ত যে প্রকৃতি, গাছপালা, আকাশ বাতাস, মাটি, এগুলোর ভাবসাব অনেক সময় আপনি আঁচ করতে পারবেন, ধরতে পারবেন, অথবা বৈজ্ঞানিকেরাও ধরতে পারে যে আল্লাহর একটা বিশেষ রহমত দিয়েছে তাদেরকে, এই ঝড়ের পূর্বাভাস দেয়, তারপরে শীতের পূর্বাভাস দেয়।
শুনে মধুর সুরে বাণী। মধুর সুরে শ্রবণ করো শান্তির সব বাণী, হৃদয়ে তোমার শীতল করো শুনে মধুর সুরে বাণী, শুনে মধুর সুরে বাণী।
কিন্তু আত্মীয়-স্বজন কোন প্রকৃতির, এদের প্রকৃতি আপনি ধরতে পারবেন না। এ কথা কেন বললাম? এ কথা বলার উদ্দেশ্য একটাই, কিছু কিছু আত্মীয়-স্বজন মনে করবে যে আপনি একদম টাকা কামায়া ব্যাংক ভইরা ফালাইতে আছেন, মাগার তাদেরকে কিছুই সাহায্য সহযোগিতা অথবা তাদের খোঁজ খবরও নেন না।
মধুর সুরে শ্রবণ করো শান্তির সব বাণী, হৃদয়ে তোমার শীতল করো শুনে মধুর সুরে বাণী,
আবার কিছু কিছু আত্মীয় স্বজন মনে করে আপনি একদম কামাই কইরা একদম পুরা রড সিমেন্টের দোকানদারদেরকে অগ্রিম সব টাকা দিয়া রাখছেন, আপনি সুযোগ পাইলে 20 তলা 30 তলা বিল্ডিং বানায় ফেলবেন, আর সেই বিল্ডিংয়ের সামনে দিয়ে তারা ধারে কাছেও আসতে যেতে পারবে না, তাদেরকে কুকুর দিয়ে দৌড়ানি খাওয়াবেন।
শুনে মধুর সুরে বাণী।
আবার কিছু কিছু আত্মীয় স্বজন মনে করে আপনার যদি অভাব থেকেই থাকে, ঠিক আছে, যদি আপনার অভাব থাকে তাহলে আপনি তাদের কাছে কেন যান না সহযোগিতার জন্য, তাদের কাছে কেন বলেন না, তাদের কাছে চাইতে যান, হাত পাতেন, তাহলে হয়তোবা তারা বুঝবে, বিশ্বাস করবে যে আপনার অভাব আছে, আপনি অভাবগ্রস্ত। আবার কিছু কিছু আত্মীয় স্বজন আছে যে আপনি অভাবগ্রস্ত, আপনি তার কাছে যদি একদিনের পরে 2 দিন যান, 3 দিন যান, 4 দিন গেলে সে এবার বিরক্ত, কেন আসে? অভাবী মানুষ আছে না, আরও তো আছে, তারা কি শুধু আত্মীয় স্বজনের কাছে যায় খোঁচাখুচি করে? এই কারণেই বলছি আত্মীয় স্বজনগুলো হলো এমন, আল্লাহ প্রদত্ত প্রকৃতিকে আঁচ করা যায়, বোঝা যায়, কিন্তু আপনার আত্মীয় স্বজনদের চরিত্র আপনি কখনোই বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ভালো থাকেন সবাই। আর কার কার সাথে মিলে যায় একটু কমেন্ট করুন। ওই সমগ্র পৃথিবীর মালিক আল্লাহ, তিনি আপনার রং, রূপ এবং আকৃতি দেখে না। আপনি কি লম্বা না ছোট না খাটো নাকি চিকন নাকি মোটা, ওই আল্লাহ একটা জিনিসে দেখবে, আপনার অন্তর, আপনার নিয়ত, আপনার হৃদয়। তাই আপনার আকৃতি কিরম এটা নিয়ে আফসোস করার কোনো দরকার নাই। আপনার অন্তরটাকে আল্লাহর কাছে সঁপে দেন, তাহলে দেখবেন পৃথিবী সুন্দর, এমনকি পরকালও সুন্দর। ভালো লাগলে শেয়ার করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।